আছে অনেক, অসুবিধা নাই, আমি মাগরিবের আগে শেষ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আল্লাহ তাআলার অশেষ রহমতে, আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার ইশারায় আজকে এই চর ওয়াশপুরের আমার শ্রদ্ধেয় মুরব্বীদের, ভাইদের, মা বোনদের যে একটা দাবি যে এখানে একটা প্রাইমারি স্কুল দরকার, সত্যি সঠিক দাবি। সেই দাবি অনুযায়ী আমি বলে গিয়েছিলাম এখানে যে পনেরো দিনের মধ্যে আমরা কাজ শুরু করব। আল্লাহর নামে সেই দিনই আমরা পনেরো দিনের মধ্যে কাজ শুরু করতে পারলাম ইনশাআল্লাহ। এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আচ্ছা, আমি এখন বলবো ওই যে চেয়ার, ওখানে ওই যে মুরব্বীরা শ্রদ্ধা দাঁড়ায় আছে, ওনাদের বসতে দাও। বাচ্চারা উঠো, এই মুরব্বীরা বসেন, মুরব্বীদের বসাও, মুরব্বীদের চেয়ার দাও, চেয়ার দাও সাইডে। এই যারা যারা আছে মুরব্বীরা আসেন, আপনারা বসেন, আসেন আসেন, চেয়ারে বসেন, আসেন আসেন। মুরব্বীরা দাঁড়ায় তাহলে খারাপ দেখা যায় এটা। মুরব্বীদের চেয়ার দাও, নিয়ে আসো এখান থেকে। ওরা এই মেয়ে বাচ্চারা বসো, ছাত্রছাত্রীরা বসো, ছাত্রছাত্রীরা বসো, তোমরা তোমরা বসো। ওই যে মুরব্বীরা দাঁড়ায় আছে, সবাই ডাকো, সবার চেয়ার দাও, নিয়ে আসো, আওলাদ নিয়ে আসো, যাও আওলাদ যাও, নিয়ে আসো সবাইকে, দাও চেয়ার দাও, মুরব্বীদের চেয়ার দাও। ওই যে ওখানে দাঁড়িয়ে আছে মুরব্বীদের চেয়ার, মুরব্বীদের চেয়ার দিয়ে দাও। এই এই বাচ্চারা একটু দাও, তোমরা একটু কষ্ট করো, মুরব্বীদের চেয়ার দাও। ওই যে পিছন দাঁড়ায় আছে মুরব্বী, বসো বসো বসো। মুরব্বীদেরকে দাঁড়ায় থাকে না। আসেন আসেন আসেন, আপনারা আসেন, মুরব্বীদের চেয়ার দাও, মুরব্বীদের ওই যে দাঁড়ায় আছে মুরব্বীদের বসাও, আওলাদ নিয়ে আসো সবাইকে। আজকে আপনাদের দাবি অনুযায়ী আমরা এই স্কুলের কাজ শুরু করলাম। এই চর ওয়াশপুর, আপনি বলছিলেন, হ্যাঁ কি বলছিলেন? দাঁড়ায় কন। হ্যাঁ, আপনি বলছিলেন আমার সামনে যে আমরা একটা স্কুল চাই, সেই স্কুল আজকে থেকে শুরু হলো তো আল্লাহর নামে। উনি বলছিলেন, হ্যাঁ এইখান থেকে জনগণের পক্ষ থেকে দাবি আসছিল, ঠিক আছে। হ্যাঁ, এখন স্কুল আল্লাহর নাম নিয়ে আজকে শুরু হয়ে গেল। এই স্কুলের জন্য অনেকে দান করেছেন, অনেকে দান করেছেন, আমার তাদের নামটা বলতেই হবে নাকি, কি বলেন? আমাদের হাজী মোহাম্মদ শফিকুর রহমান তিন গাড়ি ইট দিয়েছেন, তালিদার একটা, হাজী মোহাম্মদ শফিকুর রহমান। তারপরে হাজী মোহাম্মদ আলমগীর হোসেন এক গাড়ি ইট দিয়েছেন, সব এক নম্বর ইট, ঠিক আছে। তারপরে মোহাম্মদ দিদার হোসেন যিনি সভাপতি, এক গাড়ি ইট দিয়েছেন।
তারপরে আমাদের মনির হোসেন, আমাদের শাক্তা ইউনিয়নের কোষাধ্যক্ষ বিএনপির, পঞ্চাশ ব্যাগ সিমেন্ট দিয়েছেন। তারপরে নজরুল ইসলাম খোকন সহসভাপতি আমাদের শাক্তা ইউনিয়ন বিএনপির বিশ ব্যাগ সিমেন্ট দিয়েছেন। ফরহাদ হোসেন যুগ্ম আহ্বায়ক কেরানীগঞ্জ মডেল উপজেলার স্বেচ্ছাসেবক দল একশো ব্যাগ সিমেন্ট দিয়েছেন। শফিউদ্দিন, যাই হোক। তারপরে আমাদের মোহাম্মদ শামীম হাসান ভারপ্রাপ্ত সভাপতি কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন। মহাসিন মন্টু সভাপতি শাক্তা ইউনিয়ন বিএনপি বিশ হাজার টাকা দিয়েছেন। হুমায়ুন কবির সাধারণ সম্পাদক শাক্তা ইউনিয়ন বিএনপি বিশ হাজার টাকা দিয়েছেন। তারপরে মইনুল সাধারণ সম্পাদক এক নং ওয়ার্ড বিএনপি দশ হাজার টাকা দিয়েছেন। আরো তো দিবেন অনেকে, তাই না? আরো অনেকে দেওয়ার আছে, আরো দেবে। তারপরে যা লাগে বাকি সব টাকা আমি দিব ইনশাল্লাহ, ঠিক আছে? আল্লাহ যদি দেওয়ায় সব দেব। এখন আমি অনুরোধ করবো যে দ্রুত, আমি দেখলাম আমি দেখলাম একদম আসতে প্ল্যান করা, প্ল্যান প্ল্যান করে ফেলছে কিভাবে হবে, কয়টা রুম হবে, বাথরুম হবে এবং কিভাবে হবে সেগুলি সব প্ল্যান করে ফেলছেন। ইনশাল্লাহ আজকে থেকে কাজ শুরু হয়ে গেল এবং আমরা চাই এই বিল্ডিংটা নির্বাচনের আগেই স্কুলটা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা তো এখনো নির্বাচন করি নাই, এখনো ক্ষমতায় যাই নাই, কিন্তু আল্লাহর নাম নিয়ে সারা কেরানীগঞ্জে উন্নয়নের কাজ শুরু হয়ে গেছে ইনশাল্লাহ, ঠিক না? সব উন্নয়নই শুরু হয়েছে। এখন আমরা আল্লাহ ক্ষমতা আনলে তারপরে তো অনেক কাজ হবে, ঠিক কিনা? আল্লাহ যদি করায় আরো যেগুলি বাকি আছে সেগুলি হবে। এখন এই যে ওয়াশপুর বসিলা, এই ব্রিজ যখন আমরা শুরু করি, যোগাযোগ মন্ত্রীকে প্রথম নিয়ে আসলাম, প্রজেক্ট হয় নাই, পাস হয় নাই, ওনার যে ফাউন্ডেশন দিলাম। তারপরে মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কাছে গেলাম, গিয়ে বললাম, নেত্রী আমার ওয়াদা, আপনিও ওয়াদা করছেন যে ওয়াশপুর বসিলা ব্রিজ দিতে হবে, জিঞ্জিরা বাবুজার ব্রিজ তখন হয়ে গেছে, করে ফেলছি আমরা। তারপর ওয়াশপুর বসিলা ব্রিজ বেগম খালেদা জিয়া নিজে আসলেন, এসে এই কাজ শুরু করছেন। মনে আছে ওই যে বলল মনির সাহেব যে দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা শতাংশ ছিল, এখন এক কোটি দুই কোটি টাকা শতাংশ, পঞ্চাশ লাখ বিশ লাখ তিরিশ লাখ, ঠিক না? এই টাকাটা কি আপনাদের হচ্ছে না? আমি কি ব্রিজের গোড়ায় কোথাও এক কাঠা জায়গা রাখছি? আমি এক শতাংশ জায়গা রাখছি? রাখি না। আমি ইচ্ছা করলে পারতাম যে ব্রিজ হইতেছে কোটি কোটি টাকা হবে, আমি রেখে দিই দুই কাঠা জমি পাঁচ কাঠা জমি, আমি কিন্তু রাখি নাই। আমি চেয়েছি এলাকার মানুষ ভালো হোক, ভালোভাবে থাকুক, তারা উন্নত হোক, তারা লাভবান হোক। আজকে এক টুকরা জমি বিক্রি করলে একটা ছেলেকে বিদেশে পাঠাতে পারেন, এক টুকরা জমি বিক্রি করলে একটা মেয়েকে বিয়ে দিতে পারেন, এক টুকরা জমি বিক্রি করলে বাড়িতে একটা বিল্ডিং করতে পারেন, ঠিক কিনা?
এটা তো আল্লাহ তাআলা করে দিয়েছে, তাই না? তো আপনারা আল্লাহর নাম নিয়ে যেভাবে আগায় আসছেন এই চর ওয়াশপুরের জনগণ, চর ওয়াশপুরের জনগণ, সেভাবে আপনারা এখান থেকে যেন একটা ভোটও অন্যদিকে না যায়। মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্যে, বাংলাদেশকে গণতন্ত্রে ফিরিয়ে আনার জন্যে নির্বাচনের বিকল্প নেই। গণতন্ত্র, মানবাধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য গণতন্ত্রের বিকল্প নেই, নির্বাচনের বিকল্প নেই। কথা ঠিক কিনা? অতএব গণতন্ত্র ছাড়া, গণতন্ত্র ছাড়া, নির্বাচন ছাড়া গণতন্ত্র যেমন আসতে পারে না, তেমনি নির্বাচন ছাড়া, গণতন্ত্র ছাড়া ভোটের অধিকারও প্রতিষ্ঠা হতে পারে না, ঠিক কিনা? অতএব ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আজকে ইলিয়াস আলী গুম হয়েছে, চৌধুরী আলম গুম হয়েছে, সুমন গুম হয়েছে, হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে, আবু সাইদ রক্ত দিয়েছে, চট্টগ্রামের ছাত্রদলের নেতা ওয়াসিম রক্ত দিয়েছে, এভাবে হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে গণতন্ত্রের জন্য, ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য। আজকে সেই ভোটাধিকার প্রতিষ্ঠা হয়েছে। একটা দল আছে বলে যে অমুক দলের ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কাউকে বেহেশতে নিতে পারে? আল্লাহ ছাড়া কেউ কাউকে জান্নাতে নিতে পারে? আজকে আমাদের মহিলা দলের নেত্রীরা, আমাদের মালা, সাবেরা, মন সহ আমাদের সব নেত্রীরা আজকে চর ওয়াশপুরে তারা গণসংযোগ করেছে মহিলারা। এবং আপনারা যারা পুরুষ আছেন এই চর ওয়াশপুরের বাড়িতে গিয়ে আমার মা বোনদেরকে বলবেন তারা যেন ভোট সেন্টারে যায়, এবং মহিলা যারা আছেন চর ওয়াশপুরের, আপনারা অন্যান্য জায়গারও তাদের স্বামীরা যেন ভোট সেন্টারে যায়, সবাই ভোট সেন্টারে গিয়ে সকালবেলা গিয়ে যেন ভোটটা দেয়। সেই ভোটটা হবে ধানের শীষে।
সেই মার্কা ধানের শীষ, ধানের শীষ, শহীদ জিয়ার, খালেদা জিয়ার, তারেক রহমানের, আমার ভাইয়ের, দেশের রবির, আমার তোমার জনগণের ধানের শীষ, শীষ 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 শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, জিয়ার ছিল।
তাই আপনাদেরকে এই আমি বলতে চাই, এই চর ওয়াশপুরে দুই দিন এসে গেলাম, পনেরো দিন আগে আসছি একবার, আবার আজকে আসলাম। ইলেকশন, হ্যাঁ আবার আসবো, স্কুল কমপ্লিট হলে আসবো ইনশাল্লাহ, স্কুলটা বিল্ডিং কমপ্লিট হইলে। ইলেকশনের জন্য আর আমার আসতে হবে?
আসতে হবে?
না।
আসতে হবে না। আপনারা নিজেরা এক একজন আমান হয়ে ঘরে ঘরে গিয়ে ভোটটা চাবেন, ঠিক আছে? এক একজন আমান হয়ে যাবেন। চর ওয়াশপুর থেকে যেন একটা ভোট এদিক সেদিক না যায়, ঠিক আছে? এটা দয়া করে আপনারা খেয়াল রাখবেন, দায়িত্ব আপনাদের। নিচে যারা আছেন, আমার শ্রদ্ধেয় মুরব্বীরা, মা বোনেরা, ছাত্র যুবক ভাইয়েরা, আপনাদের দায়িত্ব, এবং মঞ্চে যারা আছেন চর ওয়াশপুরের, আপনাদের দায়িত্ব, এবং অন্যান্য ইউনিয়নের দায়িত্ব, যারা বড় নেতা আছেন ইউনিয়নের, তাদের দায়িত্ব। অতএব এই দায়িত্বটা পালন করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে যে জোয়ার উঠেছে, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা আসবে, খালেদা জিয়া ক্ষমতা আসবে, তারেক রহমান ক্ষমতা আসবে ইনশাল্লাহ। এবং বাংলাদেশের যে উন্নয়ন, সেই উন্নয়ন অব্যাহত থাকবে, যেটা আমরা আগে করেছি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। আমি চারবার এমপি হয়েছি, আল্লাহ বানাইছে, আপনারা বানাইছেন, চারবার আবার বানাইবেন আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ বানাইলে আপনারা ভোট দিলে হবে ইনশাল্লাহ। চারবার এমপি বানাইছেন, চারবার এমপির মধ্যে প্রথমবার বত্রিশ হাজার ভোট বেশি পাইছি, আপনারা দিচ্ছেন। দ্বিতীয়বার বিনা প্রতিদ্বন্দ্বিতায়, তারপরে বার বাহাত্তর হাজার ভোট বেশি, তারপরে বার বিরাশি হাজার ভোট বেশি দিচ্ছেন আপনারা, তাই না? হ্যাঁ হ্যাঁ, এবার এক লক্ষ এক লক্ষ চালাই যাব, আল্লাহ ভরসা, আল্লাহ যদি করে এবং আপনারা যদি ভোট দেন তাহলে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন, খেয়াল রেখে কাজ করবেন। আমি আর বক্তব্য দেব না, শুধু এইটুকু বলবো, শান্তির জন্যে, উন্নয়নের জন্যে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে, স্বাধীনতা রক্ষার জন্যে বিএনপির বিকল্প অন্য কোন দল নাই। মানুষের জন্যে, শান্তির জন্যে, উন্নয়নের জন্যে। অতএব সেই কাজটা আপনারা করবেন দয়া করে। আরেকটা অনুরোধ করব, এই এলাকায় কেউ কোনো চাঁদাবাজি করে বলেন, বলে না, কোন চাঁদাবাজের জায়গা চর ওয়াশপুরের শাক্তা ইউনিয়নের কেরানীগঞ্জে নাই। কোন মাদক মাদক সেবন করে কেউ কেউ আমরা জানি। আজকের থেকে বলতে চাই, এখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনী আছে, অপারেশন শুরু হয়ে যাবে, কিন্তু কেউ যেন কারো ঘরের সন্তান যেন মাদক সেবন না করে, মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল যেন না খায়। এলাকায় কোনো সন্ত্রাস কেউ করতে পারবে না। আমার ছোট ভাইয়েরা মাঠের কথা বলেছেন, ইলেকশনের পরে মাঠের জায়গা ঠিক করো, মাঠের জায়গা ঠিক করো, ইলেকশনের পরে আমি মাঠ করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে? সরকারি জায়গা ঠিক করো। এই আছে না সরকারি জায়গা? এই সরকারি জায়গা আছে, আছে না? আছে আছে। ওই যে আমার বোন দাঁড়াই গেছে, আছে তো? হ্যাঁ, ওই সরকারি জায়গার মধ্যে ইনশাল্লাহ আপনাদের চরওয়াশপুরের জন্য আমরা মাঠ করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উন্নয়নের আমান ভাই, আমরা তোমায় ভুলি নাই। নব্বই আমান ভাই, আমরা তোমায় ভুলি নাই।
আপনাদের
উন্নয়নের আমান ভাই, নব্বই আমান ভাই।
আপনাদের আসতে আপনাদের গ্যাস আছে না মা বোনরা? গ্যাস সাপ্লাই নাই, গ্যাস আছে সাপ্লাই নাই। হ্যাঁ, আমরা আসতে এই আমরা এই আমরা কেরানীগঞ্জে গ্যাস দিয়েছি, ঠিক কিনা? কোন্ডা থেকে হজরতপুর কিছু কিছু গ্রাম বাকি আছে। আল্লাহ যদি করে নির্বাচনের পরে আপনাদের গ্যাস সংযোগ দেওয়া হবে ইনশাআল্লাহ। মা বোনদের গ্যাস সংযোগ দেওয়া হবে আল্লাহ যদি দেওয়ায়, কারণ আমরাই গ্যাস এনেছি কেরানীগঞ্জে, ঠিক কিনা? খালেদা জিয়া দিয়েছে। অতএব ইনশাল্লাহ এবার আগামী দিনের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমানকে বলে আমরা কেরানীগঞ্জে যে সকল গ্রাম বাকি আছে সব গ্রামে গ্যাস দেবো ইনশাল্লাহ। এখন আমার অনুরোধ থাকবে, দাঁড়ান, এই যে স্কুল বাস্তবায়ন কমিটি, আপনারা প্রধান শিক্ষক সহ অন্যান্য শিক্ষক নিয়োগ দেবেন, ঠিক আছে? কাজ শুরু হয়ে যাবে। আমি থানা যে শিক্ষা অফিসার আছে, টিউ এ টু আছে, তাদেরকে বলে দেব আপনারা কমিটি গিয়ে দেখা করবেন, দেখা করে তার কাছে সাজেশন নিয়ে কি ফর্মে কিভাবে করতে হবে সেই কমিটিটা, এই কমিটিটা কাজ করবেন আপনারা। এই কমিটির মাধ্যমে আপনারা শিক্ষক নিয়োগ দেবেন। অবশ্যই যোগ্য শিক্ষক হতে হবে। কি শিক্ষক? যোগ্য, যে ভালো লেখাপড়া জানে, যে ভালো ছাত্র হিসাবে শিক্ষকতা করতে পারবে তাকে দিবেন, যাতে ভালো ছাত্র এখান থেকে বের হয়, ঠিক আছে? এটা আপনাদের প্রতি অনুরোধ। আর প্ল্যান অনুযায়ী কাজ শুরু হয়ে গেছে, মাঝখানে যদি প্রয়োজন হয় আমি আবার এসে কাজ দেখে যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমাদের যে ওয়াদা, আমাদের নির্বাচনী অঙ্গীকার, আমি একটু বলি। সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ, ভূমি দখল মুক্ত কেরানীগঞ্জ চাই, ঢাকা দুই চাই আমরা। যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা হবে। যারা লেখাপড়া করে চাকরি পাবে না এক বছর পর্যন্ত বিএনপির সরকার যদি আসে আল্লাহর রহমতে, তারেক রহমান ঘোষণা করেছে, তাদেরকে ই দেবে, টাকা দেবে, তাদেরকে অনুদান দেবে, যাতে এক বছর পর্যন্ত তারা পেতে পারে।
শিক্ষিত বেকার ভাতা দেওয়া হবে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ। ফ্যামিলি কার্ড, তারেক রহমান বলেছেন ফ্যামিলি কার্ড হবে একটা। এই কার্ডের মাধ্যমে চাল, ডাল, আটা, তেল, লবণ, সাবান এগুলি দেওয়া হবে প্রতি মাসে। এবং সেই কার্ডটি হবে, ফ্যামিলি কার্ডটি হবে, তারেক রহমান বলেছেন মহিলারা হয়েছে অসহায়, মহিলাদের নামে হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশ।